আপনারা খেয়াল করবেন তাদের যে নেজের যে অংশটা আছে এখানে কিন্তু প্রচুর মলমূত্র লেগে কিন্তু এগুলো হলুদ হয়ে যাবে। খাবার দিয়েছি, তারা খাবার দাবার গ্রহণ করে তারা কিন্তু তাদের ঘরে ঢুকেছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যেসব কবুতর প্রেমীরা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের কবুতর সবগুলোই কিন্তু ঘরে ঢুকে আছে। এরকম দৃশ্য দেখা কিন্তু খুবই দুষ্কর, কারণ সব সময় তাদেরকে আসলে ঘরে পাওয়া যায় না। তারা বেশিরভাগ সময় কিন্তু গাছে বা টিনের চালে থাকে। আমি তাদেরকে পটাশের পানি এবং খাবার দিয়েছি, তারা খাবার দাবার গ্রহণ করে তারা কিন্তু তাদের ঘরে ঢুকেছে এবং তারা কিন্তু মোটামুটি সবাই জোড়া নিয়েছে এবং তারা কিন্তু বাসা বানানোর জন্য রেডি হচ্ছে। এবং বাচ্চাগুলো কিন্তু অনেক সতেজ, তারাও কিন্তু অনেক পুষ্ট হয়েছে এবং তারাও কিন্তু এই মুহূর্তেই এত ছোট অবস্থায় ঘর থেকে বাইরে এসে কিন্তু ঘোরাঘুরি করতে চায়। ঢাকায় গিরিবাজ কিন্তু খুব তাড়াতাড়ি আবার ডিম দিবে, তারা কিন্তু খড়কুটো টানতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু যে দেশি কবুতরগুলো কিন্তু এখনো তারা ডিমে তা দিচ্ছে। দু একদিনের মধ্যেই আপনাদের সুখবর দিতে পারবো যে তারাও বাচ্চা ফুটিয়েছে ডিম থেকে। দর্শক, দেশি কবুতর হচ্ছে অনেক লাভজনক একটি কবুতর, কারণ বিদেশি কবুতর পালন করলে আপনারা জানেন যে বিদেশি কবুতর অনেক রোগবালাই হয়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের শরীরে অনেক কম থাকে। অল্প একটু এদিক ওদিক হলেই কিন্তু তারা মারা যায় এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এর জন্য কিন্তু আমি সবসময় আপনাদের কিন্তু সাজেস্ট করি যে আপনারা দেশি কবুতর পালন করেন। দেশি কবুতরের মধ্যে কয়েকটা ভাগ হয়, যেরকম গিরিবাজ আছে, ঢাকায় গিরিবাজ, রাজশাহী গিরিবাজ, পাশাপাশি কিন্তু দেশি গোলা রয়েছে, চিলা রয়েছে, বোম্বাই রয়েছে, ডাবুক রয়েছে, বিভিন্ন রকম কবুতর কিন্তু রয়েছে। দর্শক, আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের কবুতর সংক্রান্ত যে কোনো তথ্য খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। সবার আগে আপনারা অবশ্যই যদি ভিডিও পেতে চান আমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের দেখাই, আমি কিন্তু এখানে পটাশের পানি দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। আপনারা কিন্তু মনে রাখবেন একটা কথা, যারা কবুতর পালন করেন, দেশি কবুতর পালন করেন, কারণ বিদেশি কবুতরকে আসলে ওইভাবে গোসল করানো যায় না পটাশের পানিতে। তাদেরকে আলাদাভাবে পাত্রে বা খাবারের ডিব্বা থাকে আলাদা একটা, সেখানে কিন্তু তাদেরকে খাবার দিতে হয়। কিন্তু দেশি কবুতরকে আপনি যেহেতু মুক্ত পদ্ধতিতে পালন করবেন, তাদেরকে এইভাবে কিন্তু বড় একটা বোল বা বালতি বা যে কোনো পাত্রেই কিন্তু পটাশের পানি গুলিয়ে দিতে পারবেন। তারা সেখান থেকে পটাশের পানিটা খাবে, গোসল করবে। এতে কি হবে, আপনারা অনেকে জানেন না যে পটাশের পানি কেন কবুতরকে দিবেন। পটাশের পানি হচ্ছে জীবাণু রোধ করে, জীবাণুকে কিন্তু কবুতরের শরীরে বসবাস করতে দেয় না। যখন তারা পটাশের পানিটা খাবে, তাদের ভিতরে যদি কোনো জীবাণু বা কোনো রোগ বাসা বাঁধতে শুরু করে, সেটা কিন্তু মুহূর্তেই কেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং তারা অনেক দিন ধরে কিন্তু ডিমে তা দেয়। আপনারা দেখতেছেন এখানে কিন্তু আমার দেশি কবুতর তিন জোড়া, এখানেও দেশি, এখানেও দেশি, এখানেও দেশি। তারা কিন্তু আঠারো দিন ডিমে তা দেয়। তারা কিন্তু দিনে একবার বের হয় বাসা থেকে, খাবার গ্রহণ করে এবং আবার বাসায় ফিরে যায়, আবার ডিমে তা দেয়। তারা কিন্তু অনেক কষ্ট করে এবং তারা যে যে বাসায় বসে থাকে এক যোগে তাদের শরীরে কিন্তু বিভিন্ন রকম রোগবালাই বাসা বাঁধতে শুরু করে, বিভিন্ন রকম পোকা, এই এগুলো কিন্তু মাছি, এগুলো কিন্তু তাদের শরীরে বসবাস করতে শুরু করে। তারা যখন নামবে একবার সপ্তাহে একদিন নেমে পটাশে পানিতে গোসল দিবে, সেই মুহূর্ত থেকে কিন্তু সেই পোকামাকড়গুলো তার শরীর থেকে কিন্তু সরে যাবে, মারা যাবে না তো বের হয়ে যাবে। এবং তাদের শরীরে যে ময়লাগুলো থাকে আঠারো দিন যে ডিমে তা দেয়, সেগুলো কিন্তু মুহূর্তেই পরিষ্কার হয়ে যাবে। তাহলে কবুতর ভালোবাসবেন আর কবুতরকে যদি খেয়াল না রাখেন তাহলে সেটা কিন্তু আপনার বড় ভুল। কারণ কবুতর হচ্ছে ভালোবাসার জিনিস, শান্তির প্রতীক। আপনাকে কবুতরের প্রতি খেয়াল রাখতে হবে, কবুতরকে ভালোবাসতে হবে। অনেকে দেশ বিদেশ থেকে আমাদের বিভিন্ন রকম পরামর্শ দেন, অনেকে আমাকে কলের মাধ্যমে বলেন কবুতর সম্পর্কে জানতে চান, কবুতর কিনতে চান আমার মাধ্যমে। তাদেরকে বলবো যে দূর দূরান্ত থেকে না কিনে কবুতর আপনার বাড়ির আশেপাশে ছোটোখাটো খামার থাকে, এরকম আমার মতো ছোটোখাটো বিশ খোপের, তিরিশ খোপের, পঞ্চাশ খোপের ছোট ছোট দেশি কবুতরের খোপ থাকে, যেটা মাচা পদ্ধতির খুঁটির উপর থাকে, সেখানে যাবেন, সেই খামারির সাথে ভালো সম্পর্ক তৈরি করবেন, সেখানে তাকে বলবেন যে আমার দু এক জোড়া দেশি কবুতর দরকার। আপনাকে অনেকেই কিন্তু ভুল বুঝিয়ে যেই কবুতর ডিম পারতে পারতে আসলে তার অবস্থা খারাপ হয়ে গেছে, তার শেষ বয়স চলে আসছে, সেগুলো ধরিয়ে দিতে পারে। আর আপনাদের বলি, কবুতরের কিন্তু শেষ বয়স হওয়াটা খুব টাফ ব্যাপার। কারণ কবুতর যখন বয়স্ক হয়ে যায় তখন তার পালকগুলো ঝরে যায়, পালকগুলো ঝরে কিন্তু পুনরায় কিন্তু তার যৌবন ফিরে আসে এবং তার নতুন পালক কিন্তু গজিয়ে যায়। তখন কিন্তু আবার সেই যে নতুন অ্যাডাল্ট, মানে নিউ অ্যাডাল্ট কবুতরের মতো কিন্তু সে আবার ডিম বাচ্চা করতে শুরু করে। তাই আপনারা দেখে শুনে নেবেন কবুতরের অবস্থা আপনারা কিভাবে বুঝবেন আমি আপনাদের বলি। কবুতর যদি দীর্ঘদিন ডিম বাচ্চা করতে শুরু করে, আমি একটা কবুতর ধরে আপনাদের দেখাতে চাই, এই যে ঢাকা গিরিবাজি আপনাদের দেখাচ্ছি, তার কিন্তু প্রচুর শক্তি, এটা নটটা ধরতেছি। আপনারা, আমি আগে ভালো করে ধরে নেই দর্শক, আপনারা কবুতর আসলে কিভাবে বুঝবেন যে অনেকদিন ডিম বাচ্চা করেছে কিনা? যদি একটা নর, আসলে নারীটা ধরা এখন একটু কষ্টকর, আপনারা খেয়াল করবেন তাদের যে নেজের যে অংশটা আছে এখানে কিন্তু প্রচুর মলমূত্র লেগে কিন্তু এগুলো হলুদ হয়ে যাবে এবং অন্যরকম একটা কালার হবে। তার মানে তারা অনেক দিন যাবৎ ডিম বাচ্চা করতেছে, ডিম বাচ্চা করে করে তাদের অবস্থা খারাপ। এবং তাদের যে পিছনের সাইডটা দেখবেন এদিকেও কিন্তু তাদের একটা হলদে হলদে ভাব একটা চলে আসবে। তার মানে তারা অনেক দিন ধরে ডিমে তা দিচ্ছে এবং তারা যত দিনে একবার বের হয়, একবার মলত্যাগ করে, তাদের কিন্তু এখানে একটা ছাপ বসে যায়। এবং পিছনে যে পাখাগুলো এগুলো কিন্তু সব মানে সরে সরে যাবে এবং এগুলো দেখলে আপনারা বুঝবেন। দেখুন আমার কবুতরের পাখা কিন্তু একদম ফ্রেশ, একটাও কিন্তু ছড়িয়ে যায়নি। তাহলে যেগুলো কবুতর অনেক দিন যাবত ডিম বাচ্চা করতেছে সেগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন তাদের শরীরে প্রচুর ময়লা থাকবে নেচের অংশের দিকে। তো এই যে এটা আমি এখন ছেড়ে দিব, এই যে দেখুন সে কিন্তু আমার হাত থেকে চলে গেল। দর্শক এই ছিল আজকের ভিডিও। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কবুতর রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। দেশি কবুতর পালন করলেই আপনারা লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।